বিসমিল্লাহির রহমানির রহিম। পোড়াপাড়া গ্রামের সবারই সুপরিচিত একজন মানুষ আজ সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটের সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সকলেই তাকে অনেক ভালো চেনেন এবং জানেন। তিনি গ্রামের অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। মহান আল্লাহ তাআলা তেনাকে যেন ওপারে ভালো রাখেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনারা সকলেই তেনার জন্য দোয়া করবেন এবং তেনার পরিবারকে সাহায্য সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা তেনার পরিবারকে ধৈর্য ধরা তৌফিক দান করুক এবং তেনার জানাজাতে অনেক মানুষ উপস্থিত হয়েছেন। তেনার জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা তেনাকে ভালো রাখেন। তো একদিন এখানে সকলকেই যেতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সাথে মৃত্যুবরণ মৃত্যুবরণ করা তৌফিক দান করুক। আমিন।
আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না। এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না। তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না। যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়। মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়। এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না। তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না। জন্ম যদি হয় একবার, মরণ তো একবার নয়। মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়। এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না। তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না। ও।
হো, ভুল হও তুমি হুঁশিয়ার। হো, অল্প সময় হাতে তোমার ভুলগুলো শুধরাবার, আর নতুন করে কইরো না ভুল, হও তুমি হুঁশিয়ার। যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়। যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়। এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না, তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না।
টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত।